বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে সাগরের মাছগুলো খাই, সেই দেখেন এখানে জেলেরা মাছ ধরতেছে সাগরে। তা এইরকম নৌকা করে সাগরের গভীরে যায় এবং সেখান থেকে তারা মাছ ধরে নিয়ে আসে। দেখেন সাগর জাল রেডি করতেছে এবং নৌকা নিয়ে তারা গভীর সাগরে চলে যাবে একটু পরে। সামনে দেখতেছেন বঙ্গোপসাগর উত্তাল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর সিনারি। এই দেখেন, যেখানে তাকাবেন শুধু সাগর আর সাগর। দেখুন, আমি সরাসরি আপনাদেরকে দেখাবো সাগরে কিভাবে তারা মাছ ধরতেছে। এই দেখুন কত বড় জাল, গভীর সাগর থেকে তারা জাল টানতেছে। এই দেখেন, তারা কয়েকজন গ্রুপ থাকে। এই দেখেন, তারা মাছ ধরার জন্য, আমরা যে মাছগুলো খাই, কাজলি মাছ, লইট্টা মাছ, বিভিন্ন ধরনের সাগরে যে মাছগুলো পাওয়া যায় সেগুলো দেখানো। এই যে টাটকা মাছ এখানে আপনারা বঙ্গোপসাগরে এসে খাইতে পারবেন। এই যে তারা জাল টানতেছে, এই দেখেন, এই দেখেন তারা কীভাবে, দেখুন। কিছুক্ষণ পরে দেখা যাবে শুধু মাছ আর মাছ। আপনারা সরাসরি দেখতে পারবেন এই যে জেলেরা জাল টানতেছে। এই দেখেন জাল। আমিও অল্প একটু ভিডিও করে দেন তো, আমি একটু জাল টানবো, এখানে ধরা আছে, ভিডিও করা আছে কিন্তু।
হ্যাঁ,
ভিডিও হয়েছে।
আমার জানি না আমি।
আল্লাহ।
তার সাগর থেকে মাছ তোলার অনেক টেকনিক। তারা গভীর সাগর থেকে রশি টান, তারা রশি টানতেছে। এই প্রায় আধা ঘন্টা লাগবে এই জাল কিনারে আসতে। দেখেন, প্রায় আধা ঘন্টা লাগবে এই জাল পৌঁছাতে। তার গভীর সাগরে খুব অনেক দূরে দেখা যাচ্ছে, প্রায় 3-4 কিলোমিটার দূরে একটা নৌকা দেখা যাচ্ছে। সরাসরি মাছ ধরা দেখাইতেছি আপনাদেরকে।
এদিক থেকে ওদিক থেকে ছবি তুলতে হবো। এই, এদিক থেকে।
দেখেন সাগরের কত গর্জন দেখা যাচ্ছে।
আসেন না, এদিক থেকে আরো ছবি তুলে। ওইদিকে আসেন, আসিফ ভাই। এই, সাগর দা।
ও, যাইতেছি।